মা থালা ভরে সাজিয়ে দিল খাবার। তুমি না একটু আগে খেলে 1 কেজি আম, এটা তো উচিত না মা। সারাদিন দেখতেই তো পাও মা একেবারে রকেটের মতো ছোটে। টুকটাক যেগুলো বাজার থাকে সেগুলো আমি আর এখন চন্দন যাব।
যদি না শেষ।
বাজারগুলো সব আমাকেই করতে হয়েছে, আর যেহেতু বাবার গাড়ি সেরকম কিছুই না, কেনাকাটা করিনি অল্প। Hello friend, good morning, welcome back to my channel swapnopuronvlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে একদম নটা ওই 5-10 হবে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে একটুখানি আগেই উঠলাম, এই 5-10 মিনিট হয়েছে উঠলাম। আজকে ওয়েদারটা বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রোদ ওঠেনি, তো সেই জন্য ঘুমটাও বেশ বেলা অবধি করতে পেরেছি। তো যাই হোক, চলো, এই যে মা চা করেছে, চাটা খেয়ে নিই। চন্দনের ওইদিকে অলরেডি আম, রুটি, কলা, মানে সকাল সকাল পুরো ঠোসা হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে মায়ের রান্না বান্না শুরু হয়ে গেছে, শুরু কি প্রায় শেষের দিকে। আর মা যে এত তাড়াতাড়ি কেমন করে রান্না করে বুঝে পাই না। এই দেখি এই ডাল হচ্ছে, এই ডাল হয়ে আবার শাকও হয়ে যায়, এই রকম আচার্য।
হ্যাঁ, এই তো আর 12টায় ঘুম থেকে ভাঙে না বলো।
ও মা দেখো, এই যে শাকের ঝোলও হয়ে গেছে, এই যে ডালও হয়ে গেছে, কত কিছু রান্না হয়ে গেছে।
আর আমার বউয়ের তো 12টার সময় ঘুম ভাঙে না।
আসলে কি বলতো, হচ্ছে মা জানি না এত তাড়াতাড়ি কি করে রান্না করে। দেখো আবার আলু ভাজার জন্য গ্যাসটা একটু কমিয়ে দিও। তো সোনা চলে গেছে কোথায় আমি জানি না। সোনার তো এখানে আসলে ডানা গজিয়ে যায় না, ওর তো আর পাওয়া যায় না, পাত্তা পাওয়া যায় না। ইস রে কষ্ট রে, শ্বশুর বাড়িতে এসে জামাইটাকে দিয়ে রান্না করাচ্ছে।
বেশি ন্যাকামি করো না।
বাড়িতে জীবন নেও এরকম করে খুন্তিটা নাড়বে না, বলে বলেও পারা যায় না যে একটু আমি যদি ধরো বাথরুমে গেলাম যে একটু গ্যাসটা কমিয়ে দাও বা কিছু, ও পুড়ে ছ্যাঁচড়া পোড়া হয়ে যাবে, তবুও কমায় না, নাটকগিরি করছে।
বন্ধু, হ্যালো, বউ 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 বউ।
বন্ধুরা দেখো মা থালা ভরে সাজিয়ে দিল খাবার। বাবা গরম গো। তো এইখানে এই যে পাট শাক, তারপর হচ্ছে এই যে উচ্ছে দিয়ে ডাল, মটরের ডাল, আর হচ্ছে এই যে শাকের ঝোল, যেটা এই খাবারগুলো সত্যি গো ওখানে খুব, হ্যাঁ
বাড়িতে খাওয়া হয় না, বাড়িতে এই দিয়ে বাড়িতে ভাত খাওয়া যায় না, কিন্তু এখানে আসলে সেটা খাওয়া যায়। এটাই হলো আনন্দের বিষয়।
কথা কম বলো,
আমি তো কথা বেশি বলছি না, এখানে সব ভাল লাগে, মায়ের হাতে রান্না ভালো তো লাগবেই,
লাগবে না? তুমি তোমার মায়ের হাতে রান্না ভালো খাও না?
সবাই তো মায়ের হাতে রান্না ভালো খায়।
এটাও হবে আবার, পদের শেষ নেই, এক একজন এক এক পদ খাবে।
খাবে?
না, সকালে উঠে যা রুটি চারটে আর আম, আম 500 খেয়ে নিয়েছি।
যা জম্পেশ খাওয়া খা। 500?
হ্যাঁ,
500-র বেশি খাওনি তুমি?
500 এসে সকালে 500 বেশি খেয়েছি।
1 কেজির কাছাকাছি প্রায় আম খেয়ে নিয়েছো।
হট, মিথ্যে কথা বল।
রুটি, আম, কলা, চা সব খাওয়া হয়ে গেছে।
আবার শ্বশুরমশাই আবার নিয়ে গিয়ে চা খাইয়েছে।
চা খেয়ে আসলে? তুমি না একটু আগে খেলে 1 কেজি আম, আবার আরেক বাটি দেখো দেখি।
ঠিক আছে।
হ্যাঁ। আজকে যেহেতু মঙ্গলবার, আমি নিরামিষ খাই, সেই জন্য এখানে নিরামিষ রান্না হয়েছে, মানে মা নিরামিষ সব রান্না করেছে ধুয়ে মুছে। আর এইখানে আমার ছেলে কি করছে, মানে ছেলেকে আমার মা করছে কি চুপি চুপি একটা ডিম সেদ্ধ করে দিয়েছে। আমি বকা দেবো ওই জন্য হচ্ছে মা এখানে চুপি চুপি করছে, আর আমি না আওয়াজ পেয়ে গেছি। মানে দুইজনে মিলে ভাত খাবে এখন মা আর সোনা। তো এবার আমি না ঠিক টের পেয়ে গেছি যে কিছু একটা চলছে রান্নাঘরে, মানে চুপি সারের খাওয়া দাওয়া আর কি হচ্ছে। তো এসে দেখি একদম ঠিক এই যে হাঁসের ডিম একটা সেদ্ধ করে দিয়েছে নাতিকে, না হলে নাতি নাকি ভাত খেতে পারবে না। তো এই হয়েছে মামা বাড়ির আবদার, দিদুনের কাছে আবদার, তাই না বন্ধুরা? তো যাই হোক, এখানে মাও খেয়ে নেবে, দুইজনে খেয়ে নেবে। আর আমি তো দেখলেই সকালে একটুখানি খেয়েছি, এখন আর খিদে নেই। আর আমার বরটা তো সারাদিন শুধু আম খেয়েই কাটিয়ে দিচ্ছে। তো যাই হোক, পরে যখন খাওয়া দাওয়া করবো দেখাবো। এই যে এখন চন্দন আর আমি খেতে বসছি, কারণ আমি তো একবার খেয়েছি তোমরা দেখলেই। আর এখন এই যে স্নান করলাম, খেতে বসছি। মা একটু শুয়েছে, সারাদিন দেখতেই তো পাও মা একেবারে রকেটের মতো ছোটে। তো মা আর সোনা ঘুমাচ্ছে, বাবা তো কোথায় গেছে, বাবাও সারাদিন রকেটের মতো ছোটে বাইরে বাইরে। তো যাই হোক, দেখো মা কত পদ, নিরামিষ তাও কত পদ। এখানে এই যে এটা হচ্ছে উচ্ছে দিয়ে মটরের ডাল, তারপরে এখানে পটল ভাজা, তারপরে এখানে পাট শাক, এখানে এই যে শাক, কুমড়ো শাকের ঝোল, এখানে আলু ভাজা, আর ওই যে চন্দনের তো ওইটা হলে আর কিচ্ছু লাগে না।
আবার 1 কেজি আলু, ওই তো 1 কেজি আম, ওই আলু আম বলতে গিয়ে আলু বলে ফেলেছি।
আলু আলু ওটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এটা কি ভাতের মধ্যে একটা কালো ভাত।
অল্প বাদ দেবে।
শুভ বিকেল বন্ধুরা, আজকেও আবার দেখো রেডি হয়ে নিয়েছি, এখন আজকেও বেরোবো। তো আজকে চন্দন আর আমি বেরোবো, বুঝতেই পারছো। কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো জামাই এসছে। এবার ও তো কিছু নিয়ে আসতে পারেনি ওইভাবে, না কিছু আনতে পারেনি, নষ্ট হয়ে যাবে বা যাই হোক। আজকে একটু টুকটাক মিষ্টি ফিষ্টি যাই হোক, টুকটাক যেগুলো বাজার থাকে সেগুলো আমি আর এখন চন্দন যাব কিনতে। আর এই যে দেখো বাবার গাড়িটা, তারা তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমার বাবার গাড়ি, এটা নিয়েই এখন আমরা যাব। যা গরম সারা দিনে, মানে কোথাও বেরোনো বা কি বলবো, কোথাও যাওয়া যায় না জানো তো, এত পরিমাণে গরম। তো যাই হোক, আর এই যে মায়ের কালকে ব্লাউজ এনেছিলাম, আর তোমাদের তো সঙ্গে কিছু শেয়ার করা হয়নি কি কি এনেছি না এনেছি, তো আজকে আসি একেবারে একসঙ্গে সব কিছু শেয়ার করব। তো মায়ের ব্লাউজ এনেছিলাম, মায়ের ব্লাউজ বলে মায়ের ভাল লাগছে না আজকে এখন, মানে একটা ভাল লাগছে না, তো ব্লাউজের প্লাস্টিকটা ধরেই নিয়ে যাচ্ছি, তো চেঞ্জ করে তারপর হচ্ছে আবার অন্য ব্লাউজ নিয়ে আসবো। তো চলো দেখি।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, না না তুমি বলো। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির আশেপাশের পরিবেশটা কি দারুণ, কি দারুণ, কি দারুণ, সবুজে সবুজ, চারিদিকে সবুজে সবুজ। বন্ধুরা, আমরা বাজার করে চলে এসেছি বাড়িতে। তোমাদের সঙ্গে আর কিচ্ছু শেয়ার করা হয়নি। আসলে কি বলতো, বাজারে আজকে যেহেতু কালকে জামাই ষষ্ঠী, এত ভিড়, এত ভিড়, মানে আমি যে ফোনটা বের করে ক্যামেরা করব সেই মানে সুযোগটা পাচ্ছিলাম না। আর জানোই তো চন্দন কীরকম মানুষ, ও না ক্যামেরা ধরবে না কিছু, আর বাজারগুলো সব আমাকেই করতে হয়েছে। আর যেহেতু বাবার গাড়িটা নিয়ে যাওয়া হয়েছে, মানে গাড়িটা রাখারও প্রবলেম হচ্ছে, তো এই করে আর কিচ্ছু ভিডিও করা হয়নি। তো বাড়ি এসে জামা কাপড় ছেড়ে এই যে মোমো নিয়ে এসেছিলাম শোনার জন্য। এই যে চন্দন এখানে বাবা ছেলে যা কাজ, বাড়িতেও খেলা দেখে বেড়ায়, এখানেও খেলা দেখে বেড়াচ্ছে। তো চলো রান্নাঘরে মা করছে রান্না, তো মাকে চলো একটু হেল্প করি, হেল্প হেল্প। হ্যাঁ যা পারাচ্ছে খালি। আর এই যে দেখো,
ওই যে ফ্যান চালাই না, না
এই যে এখানে বরবটি, বাবারে ধর, বরবটি ভাজা হচ্ছে। এই যে ফ্যানটা চলছে তো, এই যে সেই জন্য এরকম হচ্ছে। তো মা এখন রুটি করবে আর ভাত করলো, কারণ আমি তো রুটি খেতে পারি না, আমার রুটি খেলে পেট ভরে না, রাতে আমার ঘুম আসে না। তো ভাত হয়ে গেছে, এখন ওই যে শুধু রুটি করলে হয়ে যাবে। সকালে আলু ভাজা রয়েছে, আর জানোই তো চন্দনের আর কিছু লাগে না আম হলে। আর বাবার জন্য ওই যে চচ্চড়িটা বানালো, ভাজা বরবটি আর কি কি দিয়ে যাই হোক। আর সোনা মোমো নিয়ে এসেছিলাম, মোমো খেয়েছে, সোনা আর কিছু খাবে না। তো মা বলছিল কি রান্না করবো, কি দিয়ে খাবি, সয়াবিন করে। আমি বলছি না, গরমের মধ্যে আর কিচ্ছু করতে হবে না, যা আছে তাই দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি কেনাকাটা হয়েছে। সেরকম কিছুই কেনাকাটা হয়নি, তবুও যেগুলোই কেনা হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আগে খাওয়া দাওয়ার রান্নাঘরের পাট চুকিয়ে নিই তারপরে। তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া করে এই ঘরে আসলাম। তো এখন তোমাদের চলো ঝটপট করে দেখিয়ে দিই, বেশি দেরি করবো না, সেরকম কিছুই না কেনাকাটা করিনি, অল্প কিছু জিনিস। তো চলো তোমাদের ঝটপট দেখিয়ে দিই।
তো এইখানে দেখো একবার ব্যাগটা নামাচ্ছি একবার তুলছি, মানে বুঝে উঠতে পারছি না কোথায় রাখলে আমার সুবিধা হবে। আসলে খাওয়া দাওয়া করে উঠেছি তো, না পেটটা নিচু করতে পারছি, মানে পেটের মধ্যে আর কি পেটটা ভরা তো, মানে নড়াচড়া করতে খুব অসুবিধা হচ্ছে। তো এই যে মায়ের জন্য ব্লাউজ আনা হয়েছে, মাকে তো অনেক কিছু বললাম যে মা কী নেবে কী নেবে, মা কিছুতেই রাজি হয় না। আমার মা বাবা না প্রত্যেক সময় যদি পুজো হোক বা ষষ্ঠী হোক যখনই হোক মাকে যদি কিছু বলি নেওয়ার কথা, মা বলবেই না কিছুতে, বলবে না লাগবে না লাগবে না, উল্টোপাল্টা পয়সা। আর বাবা তো আরও, বাবা আনলেও মানে না জানিয়ে যদি নিয়েও আসি তারপরেও চিল্লাচিল্লি করবে, কেন এনেছিস কেন এনেছিস, আমার কত জামা কাপড় কত জামা কাপড়, এইরকম একটা। জানি না মা বাবারা কেন এরকম হয়, মানে যতই না থাকুক মা বাবার তাও মনে হয় কি ভাবে কি যে না আমাদের আছে, ছেলে মেয়ের পয়সা নষ্ট হবে, তো এই আর কি। তো যাই হোক মায়ের ব্লাউজগুলো তো দেখালাম তোমাদের। আর আমি না এই একটা স্কার্ফ এনেছি, কারণ এটা না আমার খুব দরকার।
যেহেতু আমার ওই যে সাইনাসের প্রবলেমটা, আমার গলায় হাওয়া মানে কানে গলায় জন্য এটা খুবই দরকার ছিল। আর এইখানে এই যে বরের জন্য আর হচ্ছে ছেলের জন্য দুটো স্যান্ডো গেঞ্জি কিনেছে বাবা। আর হচ্ছে দেখাচ্ছি তোমাদের, বললাম না খুব একটা কেনাকাটা করিনি। তো বাবার জন্য কিছু আনতে চেয়েছিলাম, বাবাও কিছু নিল না, মানে চিল্লাচিল্লি করছে। তো এই যে এখানে সোনার জন্য একটা ট্র্যাকস্যুট, আর কিছুই আনা হয়নি সেই রকম বলছি তো বারবার করে যে কিছু আনা হয়নি। আর এখানে আমাদের হচ্ছে, এটা তো দেখে বুঝতেই পারছো, আমাদের পকায়ের জন্য মানে আমাদের তান পাখির জন্য এটা আনা হয়েছে, মাই এনেছে এগুলো। আর হচ্ছে তোমাদের বলতে ভুলে গেছি, বাবার জন্য একটা হাফ প্যান্ট এনেছিলাম আমি, মানে সবসময় যে হয় না পরার জন্য বাড়িতে, সোনার জন্য, বাবার জন্য আর সোনার বাবার জন্য তিনটে হাফ প্যান্ট আমি কিনেছিলাম। তো সেটা বাবা পরেছে, পরবে না তাও বলছে না বন্ধু পরবে, বন্ধু পরবে, মানে এইরকম আর কি। আমার সোনার কথা বলছে পরবে, আমি বলছি তোমার জন্য এনেছি, ওর জন্যও তো এনেছি, তুমি পরো। তো এই আর কি কেনাকাটা হয়েছে, আর কিছুই কেনাকাটা হয়নি। আর আমি সত্যি কথা বলতে কিচ্ছু নেইনি, কারণ মা বাবাকে এখন আমাদের দেওয়ার সময়, এখন কি মা বাবার থেকে নেওয়ার সময়? তবুও মা বাবারা যথাসাধ্য চেষ্টা করে সবসময় ছেলে মেয়েকে উজাড় করে দেওয়ার জন্য, তো সেই জন্য আমি আর কিছু নেইনি। তো দেখা যাক পুজোর সময় যদি কিছু নেই। আর সেরকমভাবে মা বাবার থেকে মানে সেইরকমভাবে কিছু নেওয়া হয় না, ওই হয়তো একটা মানে শাড়ি ফাড়ি দেখোই তো আমি পরি না বেশি, ওই হয়তো কুর্তি ফুর্তি এরকম টুকটাক এরকম নেওয়া হয়। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের বাজার। আর ফল মিষ্টি যেগুলো আনা হয়েছে সেগুলো তো আজকে আনা হয়েছে, সেগুলো আর কি দেখাবো, মিষ্টি ফিষ্টি। তো চলো টাটা।